উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়।
এই জন্য উটের গোশত খেলে উজু করতে বলা হয়েছে, এটাই হেকমত হইতে পারে।
উটের গোস্ত খেলে অজু ভেঙে যাবে এ বিষয়ে কিছু কিছু আলেম বক্তব্য দিয়েছেন, কিন্তু ওলামায়ে আহনাফ বলেন যে না, অজু ভাঙবে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা হবে উটের গোস্ত খেলে কি অজু নষ্ট হয়ে যায়? প্রিয় দর্শকবিন্দু, এই প্রশ্নের উত্তর আজকে আমরা বিজ্ঞ পাঁচজন আলেমের মুখ থেকে শুনব। এই পাঁচজন আলেম হলেন, এক নম্বরে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে শায়েখ মতিউর রহমান মাদানী, তিন নম্বরে শায়েখ আহমদুল্লাহ, চার নম্বরে মুফতি কাজী ইব্রাহিম এবং পাঁচ নম্বরে আছেন মুফতি আবুল কালাম আজাদ। তো চলুন আমরা এই পাঁচজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনে আসি। প্রথমে আমরা বক্তব্য শুনব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের।
উটের গোস্ত খেয়ে অজু করতে হয় কি? জি। উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, ঘুমালে অজু ভেঙে যায়।
প্রিয় দর্শক, আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। তিনি বললেন উটের গোস্ত খেলে অজু করতে হবে। প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
উট, উট সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে যে উট খোলেকা মিনাল জিন থেকে পয়দা হয়েছে। কেমন করে পয়দা হয়েছে আল্লাহ ভালো জানে। হতে পারে এর মধ্যে মানে জিনের চরিত্র আছে, জিনের মধ্যে যে বদমাইশি, এই বদমাইশি উটের মধ্যে আছে। উটের পিঠে চড়ে থাকেন খুব, একবার আদব কায়দা বুঝে আপনাকে গন্তব্য স্থানে পৌঁছে দিবে, কিন্তু উটের পিঠ থেকে আছাড় খেয়ে পড়ে যান, আপনার খবর আছে, বাঁচতে দেবেন আপনাকে, সোজা পাটা রাখবে। আরবরা বলে এটা, আমি তো উটে চড়িও নেই আর কাছেও যাইনি, কোনোদিন ছুঁয়েও দেখিনি, তবে উটের গোস্ত খেয়েছি। তো উট, উটের পিঠ থেকে যদি পড়ে যায়, তোর কাজ হচ্ছে যে সামনের পাটা এই, এই জায়গায় রাখবে, অন্য কোনো জায়গায় রাখবে না, এখানে রাখবে আর ভেঙে দিবে আপনার এটা, এই হাড়টাকে ভেঙে দেবে। যে হাড়টা ভেঙে দিলে আর মানুষ কোনো কাজের থাকে না, সারা জীবন পিছনে তো মেরে দিবে, এক কথায় বাঁচবে না মানুষ। এই কাজটা করে নবী সাহেব এক সাহাবীকে এরকম আরাফার মাঠে করেছিল এক উঠে, যখন পড়ে গেল, সামনে পড়ে গেল, তখন ফান্দাক্কা তনুকা, গর্দনটাকে আবার ভেঙে দিল তার। এই উটের মধ্যে বদচরিত্র আছে। উট, উট শত্রুতাকে দীর্ঘ সময় ভিতরে রাখতে পারে। উটকে যদি কেউ মারে তোকে ভালো করে চিনে রাখবে, বেশি মারে তাহলে যে আমাকে মেরেছে দীর্ঘদিন। এই জন্য উটের গোশত খেলে উজু করতে বলা হয়েছে, এটাই হেকমত হইতে পারে যে হিংসা বিদ্বেষ শত্রুতা মিলে যাওয়ার পর ভিতরে আছে, হ্যাঁ একদিন তুই আমাকে কষ্ট দিয়েছিলি, আচ্ছা তোকে দেখবো, থাম না তুই, সুযোগ পেলে দেখবো, এখন পাই না সে কিছু বলি না, ঠিক না? তো এই জন্য এই হিকমত হইতে পারে যে উটের গোশতকে উজু করতে বলা হয়েছে। আল্লাহ ভালো জানেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন, তারপরে সেজন্য রাসূলুল্লাহ উজু করতে বলেছেন, উজু করতে হবে। জি।
হতে পারে উজু করলে ওই অনিষ্ট থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন, ওটার গোস্ত খেলে আপনার ওই ক্ষতিটা হবে না, সাইড এফেক্ট যেটাকে বলা হয়। হ্যাঁ।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য শুনলেন। তিনি তার বক্তব্যের মধ্যে বললেন, উট এমন একটি প্রাণী যে প্রাণী দীর্ঘদিন তার নিজের মধ্যে শত্রুতা পোষণ করে রাখে। প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি কাজী ইব্রাহিম সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আল মামুন প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন হলো উটের গোস্ত আমাদের জন্য হালাল, কিন্তু উটের গোস্ত খেলে ওযু নষ্ট হয়ে যায়, পুনরায় ওযু করতে হয়। আমি এটুকু জানি, কিন্তু কেন ওযু নষ্ট হয় একটু বুঝিয়ে বললে খুশি হতাম। কেন ওযু নষ্ট হয় আপনি বুঝেন নাই? সহজ প্রশ্ন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওযু করো। আসলে একটা কাজ করার সর্বোচ্চ কারণটা কি? কারণ হলো আল্লাহ হুকুম দিয়েছেন, রাসূল হুকুম দিয়েছেন, বাস। এখানে আর অন্য কোনো দ্বিতীয় তৃতীয় কারণ খোঁজা তো দরকার নেই। ওটা ওইটা খুঁজে আমল করলে তো তাহলে ইমানের দুর্বলতা আসবে। আমি এটা কেন করব? আল্লাহ রসুল করেছেন, বাস। কারণ তো অবশ্যই আছে, জানি বা না জানি। একটি হাদিসে রয়েছে, ইন্নাল ইবিল খুলিকাত মিন শায়াতিন, উট শয়তান থেকে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, কিভাবে শয়তান থেকে সৃষ্টি হয়েছে এটা আল্লাহ জানেন। তো উট যেহেতু শয়তান থেকে সৃষ্টি হয়েছে, সম্ভবত এই জন্যই ওটা শয়তানির কারণে ওযু করার হুকুম। আল্লাহু আলাম, এটা কোনো, এটা আমার গবেষণা, ওই হাদিসের, ওই হাদিসটি সহি যে উট শয়তান থেকে সৃষ্টি, খোলেকাত মিন শয়তান। নাসিরুদ্দিন আলবানী এই হাদিসটি সংকলন করেছেন সহিহ হাদিস সিরিজে, সম্ভবত হতে পারে, হ্যাঁ, এই কারণে। আল্লাহু আলাম। আর উট দেখতে তো কেমন দেখা যায়, কিম্ভূত কিমাকার।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
লিখেছেন, আমরা জানি উটের মাংস খেলে ওযু করতে হয়, কিন্তু কেন? কোনো কেন নেই। হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা আবশ্যক নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ করলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্দেশ করলে, আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর নির্দেশ নিষেধের আহ সব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে স্রষ্টার কি পার্থক্য?
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা বক্তব্য শুনব মুফতি আবুল কালাম আজাদ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ওটের গোস্ত খেলে অজু ভেঙে যাবে কেন? ওটের গোস্ত খেলে অজু ভেঙে যাবে এ বিষয়ে কিছু কিছু আলেম বক্তব্য দিয়েছেন, কিন্তু ওলামাই আহনাফ বলেন যে না, অজু ভাঙবে না। একটি হাদিস পাওয়া যায়, ওটের গোস্ত খেলে অজু করো, অজু করতে হবে। তো সেই হাদিসটির ব্যাপারে ওলামাই আহনাফ বলেন এটা লাগাবি অজু, লাগাবি অজু বোঝানো হয়েছে, শাব্দিক অজু, এর মানে কুলি করা। এর কারণ ওটের গোস্তে চর্বি বেশি, তাই সে চর্বি মুখে নিয়ে নামাজ যেন না পড়ে, তাই ওটের গোস্ত কেউ খেলে সে যেন কুলি করে মুখটা পরিষ্কার করে তারপরে নামাজ পড়ে। আবার কেউ কেউ হাদিসের একবারে সারাহাতান অর্থ গ্রহণ করেছেন, হাকিকি অর্থ গ্রহণ করেছেন, তারা বলেছেন যে অজু করতে হবে।
এখন যারা অজু করতে হবে, কারণ এটাই, উটের গোস্ত খেলে চর্বি বেশি, আল্লাহর হাবিব বলেছেন তোমরা অজু করে ফেলো, তাহলে চর্বি কমে যাবে। সরাসরি আদেশ যেহেতু, তাই তারা বলছেন যে অজু করা লাগবে। আশা করি বুঝতে পেরেছেন।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা বিজ্ঞ পাঁচজন আলেমের বক্তব্য শুনলেন। এই পাঁচজন আলেম বললেন উটের গোস্ত খেলে অজু ভেঙে যাবে, পুনরায় অজু করতে হবে। প্রিয় দর্শকবিন্দু, যে সমস্ত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের গোস্ত খাওয়ার পরে অজু করার কথা বলেছেন, সেই সমস্ত হাদিসে দুইটি জবাব। নাম্বার এক, এই হাদিসগুলো ছিল ইসলামের প্রথম যুগে, পরবর্তীতে এই হুকুমটি রহিত হয়ে গেছে। নাম্বার দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অজু করার কথা বলেছেন সেই অজু দ্বারা আবিধানিক অজু উদ্দেশ্য, অর্থাৎ মুখ এবং উভয় হাত ধৌত করা। প্রিয় দর্শকবিন্দু, এই প্রসঙ্গে ইমাম ইবনু তাইমিয়া রহিমহুল্লাহ তিনি বলেছেন, উটের গোস্ত খেলে মানুষের শরীরের মধ্যে শয়তানি প্রভাব সৃষ্টি হয়, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শয়তানি প্রভাব নষ্ট করার জন্য অজু করার কথা বলেছেন। এছাড়া শাইখ উসাইমিন রহিমহুল্লাহ তিনি বলেছেন, উটের গোস্ত খেলে দেহে স্নায়বিক চাপ সৃষ্টি হয়, এই স্নায়বিক চাপ কমানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করার কথা বলেছেন। অজু করলে দেহে যে স্নায়বিক চাপ সৃষ্টি হলো, এই চাপটা কিছুটা কমে যায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন উটের গোস্ত খেলে অজু করতে হয়। তবে এই অজু দ্বারা উদ্দেশ্য হলো মুখ এবং উভয় হাত ধৌত করা। তাই যদি কোনো ব্যক্তি উটের গোস্ত খায়, তার জন্য উচিত হবে অজু করা। অজু না করলেও কোনো সমস্যা হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের গোস্ত খাওয়ার পরে অজু করার কথা বলেছেন। এর কারণ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য হাদিসের মধ্যে বলেছেন, উটকে তৈরি করা হয়েছে শয়তান থেকে। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, উটের পৃষ্ঠে শয়তান থাকে, তাই যখন তোমরা উটের পৃষ্ঠে আরোহণ করবে তখন বিসমিল্লাহ বলবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।